This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Fears লেনে যখন ফিয়ারলেস প্রতিবাদ, তখন বর্ধমানেও প্রতিবাদের সুর চওড়া হয়েছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
থ্রেট কালচারের বিরুদ্ধে তোপ দেখে বিস্ফোরক হয়েছেন চিকিৎসক পড়ুয়ারা। অভিযোগের কেন্দ্রে সেই ডক্টর অভীক দে। চিকিৎসক পড়ুয়ারা কি দাবি করছে জানেন? বর্ধমানের চিকিৎসক পড়ুয়ারা দাবি করছেন এই অভীক দে নাকি এগারো তারিখ মানে এগারোই আগস্ট তাদের বলেছিলেন উনি নাকি তিলোত্তমার দেহ দেখে গেছেন কলকাতায়, তিলোত্তমার নাকি ধর্ষণ হয়নি।
আরজিকরের ক্রাইম সিনে লাল জামা পরা এক ব্যক্তির উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল। কলকাতা পুলিশ দাবি করেছিল লাল জামা পরা ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু আইএমএ বেঙ্গলের অভিযোগ লাল জামা পরা ব্যক্তি এসএসকেএম এর পিজিটি অভীক দে। সত্যিটা কি এই নিয়ে যখন দাবি পাল্টা দাবি চলছে, তখন বিস্ফোরক বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসকরা। তারা বলছেন অভীক দে এগারোই অগস্ট রাতে বর্ধমান মেডিকেল কলেজে এসে দাবি করেছেন তিনি মৃতদেহ দেখে এসেছেন, তিলোত্তমার নাকি ধর্ষণই হয়নি।
নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন এবং সেখানে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগগুলো উঠে আসছিল সেইগুলোকে উনি লঘু করে দেখানোর চেষ্টা করছেন। উনি বলছেন কোনো রকম রেপ হয়নি, উনি বলছেন এটা প্রিন্সিপালের দায়িত্ব ছিল না।
এখানেই খটকা লাগতে পারে, এসএসকেএম এর পিজিটি বর্ধমান মেডিকেল কলেজে কি করছিলেন? আর সেখানে গিয়ে তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনাকে ছোট করে কেন দেখানোর চেষ্টা করছিলেন? উত্তরটা অভীক ম্যাজিক। আরজিকর কাণ্ড সামনে আসার পর যে লবিবাজি বা থ্রেট সিন্ডিকেটের কথা উঠে আসছে তার অন্যতম হোতা এই অভীক দে। বর্ধমান সহ একাধিক মেডিকেল কলেজে যার রাজত্ব চলে, ক্ষমতার বহরটাও নেহাত কম নয়। জুনিয়র ডাক্তার হয়েও স্বাস্থ্য দফতরের ক্ষমতাশীল, কে প্রিন্সিপাল কে সুপার নির্ণয় করতেন অভীক। বর্ধমান মেডিকেলের রেডিওলজির জুনিয়র ডাক্তার সুরিতা পালকে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ, কৌস্তভ নায়েককে বর্ধমান মেডিকেলের প্রিন্সিপাল পদ দেওয়া। কৌস্তভ নায়েক বেআইনি সার্টিফিকেট ইস্যু করেন। বর্ধমানের এক হাসপাতালে অভীককে কর্মরত দেখানো হয়। কোটায় মাস্টার ডিগ্রি পড়ার সুযোগ পান অভীক। এসএসকেএম এর সার্জারি বিভাগে পিজিটি হিসেবে যোগ দেন। বাংলার স্বাস্থ্যমহলের গেছো দাদা যেন অভীক, আজ এখানে কাল সেখানে। খাতায় কলমে কোনো যোগাযোগ না থাকলেও অভীককে মেডিকেল কলেজগুলিতে আটকায় কার সাধ্য? বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক ও ইন্টার্নদের দাবি, তার ছবি ধরা আছে ক্যাম্পাসের সিসিটিভি ক্যামেরায়, সেই ছবি প্রকাশ করতে হবে। তাদের কাছেও আছে অভীকের সেদিনের বিভিন্ন বক্তব্যের অডিও, প্রয়োজনে সেটাও তারা সামনে আনবেন।
উনি বলেন যে ন তারিখ সকালে, মানে যেদিন ওই ঘটনা ঘটে সেদিন সকালে উনি গিয়েছিলেন। যে ইন্টারোগেশন হয়েছে, ইন্টারোগেশনের ব্যাপারটাও উনি বলেছেন। সেখানে এটাও বলেছেন যে ইন্টার্ন যারা মানে সন্দেহের মধ্যে আছে তাদের মধ্যে একজনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে।
এই সিসিটিভি ফুটেজ সেই সব কিছু আমাদের আজকে দিতেই হবে এখানে আমাদের সবার সামনে, কারণ সেদিন আমাদের এখানে দেড়শো থেকে দুশো জন ছাত্র অভিজ্ঞদের অভিজ্ঞদের সামনে উপস্থিত ছিলেন।
একের পর এক বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আসার পর থেকে যদিও অভীকদের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। বর্ধমানের বাড়িতে গিয়েও তার কোনো পাত্তা পাওয়া যায়নি। বর্ধমানের ছেলে, কিন্তু বর্ধমান ছাড়িয়ে গোটা রাজ্যের চিকিৎসা মহলে বিরাট দাপট অভীকদের। এর আগেও অভীকের ছবি সামনে এসেছে, যেখানে চিকিৎসক পড়ুয়াদের টুকলি করতে সাহায্য করার অভিযোগ উঠেছে অভীকদের বিরুদ্ধে।
Avik Dey, বিরূপাক্ষ বিশ্বাস, এইরকম কিছু একটা বাহিনী আছে যে যেমন মেডিকেল কাউন্সিলে ভোট, এরা বিভিন্ন জায়গায় ডাক্তারদের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে জোর করে ব্যালট ছিনতাই করেছে। ছিনতাই করেও হয়নি, ভোটের দিন ডাক্তারদের মানে বিরোধী যে প্যানেলের লোক তাদের ঢুকতে দেয়নি। ডাক্তারের অ্যাপ্রন গায়ে দিয়ে এরা হচ্ছে পোষা গুন্ডা। এরা বিভিন্ন জায়গায় হোস্টেল দেওয়ার নাম করে তারা ছেলেদের কাছ থেকে পরীক্ষায় পাশ ফেল করার জন্য টাকা তোলা, এক্সামিনারদের ভয় দেখানো, এই সমস্ত কুকীর্তি কিন্তু এই দুজনেই করে।
যত দিন যাচ্ছে লাল জামা রহস্য মোড় নিচ্ছে অন্যদিকে। অভিযোগ হিসেবে উঠে আসছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে লুকিয়ে থাকা ঘুঘুর বাসা। মনতোষ পোদ্দারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দিকে দিকে প্রতিবাদ, দিকে দিকে প্রতিবাদ, কেউ রাজনৈতিক প্রতিবাদ করছেন, কেউ বা অরাজনৈতিক। চার দিন আগে এই দলীয় নেতাকর্মীদের ফোঁস করার নিদান দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিদান পেয়ে কুকথার খই ফুটতে শুরু করেছে তৃণমূল নেতাদের মুখে। প্রতিবাদ দেখলেই হুমকি, সেটাও মাত্রা জ্ঞান ভুলে।
নেত্রীর নির্দেশে দোষীদের ফাঁসি চেয়ে ব্লকে ব্লকে তৃণমূলের প্রতিবাদ। ব্যানারে লেখা, মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। সেই ব্যানারের সামনে দাঁড়িয়ে প্রতিবাদীদের মা বোনকেই বিকৃত ভাষায় হুঁশিয়ারি উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের তৃণমূল নেতার।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
এখানেও থামেননি, প্রতিবাদ থামাতে হুমকির ছররা তৃণমূল নেতার মুখে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোর্স করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে ফোঁস করার নিদান দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই তৃণমূল নেতাদের মুখে মুখে ঘুরছে ফোঁস শব্দটা।
আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন।
ফোর্স করতে শিখুন।
অভিযুক্ত তৃণমূল নেতা অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকার। এই মুহূর্তে অতীশের স্ত্রী তৃণমূল কাউন্সিলর। ভিডিও ভাইরাল হতেই বিতর্ক চরমে।
মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি।
দেখুন, দলটারই রুচি মানে বিকৃত, নাহলে এই ধরনের কথা কেউ বলে?
কিছুক্ষণের মধ্যেই এক বছরের জন্য অতীশকে সাসপেন্ড করে তৃণমূল। ক্ষমা।
আর এই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানের দিকে। চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন পুলিশ অফিসাররা।
Regarding the same issue, regarding the same issue, এটা আপনারা আপনারা বলতে পারেন, সেটা তখন ওনাকে অ্যাপ্রোচ করতে পারে জিনিসটা।
না স্যার, দুটো জিনিস।
হ্যাঁ,
এক হচ্ছে স্যার, আমাদের প্রথম যেটা কথা ছিল যে আমরা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি আমাদেরকে অ্যালাউ করা হবে।
আমি এই আমি বলি বলি আমি সেটা আমি সেটাকে ওনাকে জানানো হয়েছে।
স্যার, এইটা যদি আমাদের করে দেওয়া হতো তাহলে এই জায়গায় যেতই না। হ্যাঁ স্যার, এটার কি রিপ্লাই উনি দিচ্ছেন?
উনি আমি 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 বলে দিই, উনি সেই হিসেবে উনি এই পয়েন্টে আপনারা বলবেন, আপনাদের ডিমান্ড যেটা আছে, যেটা বলেছিলেন আমাকে,
উনি কি বলছেন? হ্যাঁ স্যার,
আমরা তো নেগোসিয়েটটা করে দিচ্ছি
বলেছিলেন।
হ্যাঁ
দুজনকে, এবার অন্য কথা বলো,
এবার উনি উনি যখন আসবেন, আপনারা যেরকম রিপ্রেজেন্টেটিভ দু তিনজন যারা আছেন আপনারা বা চারজন এখানেই আসবেন, একটু রিজনেবল জায়গায় দাঁড়িয়ে ওনার সাথে আপনারা বলুন, ওপেনলি বলুন।
হ্যাঁ ঠিক, আসুন, নিশ্চয়ই নিশ্চয়ই, welcome.
আপনারা কথা বলবেন, আমরা আমি তো এটা করে দিতে চাই।
আমরা তো আমরা তো সিপি অব্দিই বলছি welcome, দাবিটা আমাদের দাবিটা সেম।
না না, সেটা নিয়ে তো আমাদের কোনো কথা নেই।
আপনাদের ডিপেন্ডস আপন
আমি বলছি কি, তোমরা যেটা আমি বলছি কি, তোমরা যেটা চাইছিলে, আমি নেগোসিয়েটটা
ঠিক ঠিক, নিশ্চয়ই, ঠিক ঠিক, নিশ্চয়ই আসুন।
আমাদের স্যারকে আমরা এখানে আনতে
করে দিচ্ছি।
অ্যাডিশনাল সিপি আসবেন,
তোমাদের কথা কি বলবে সেটা তো আমি কি করে বলবো? দাবি তোমার দাবি আমি বলবো,
একদম একদম স্যার, একদম একদম।
আমি কি বলবো? হাত জোর করো না, এইটা
সব আছে,
আমি ডেকে নিচ্ছি, তোমরা কথা বলো।
একজন অ্যাডিশনাল সিপি সাহেব আসছেন, ফাইভ আসছে, ফাইভ আসছে, ফাইভ অশিস সাহেব আসছে।
ঠিক আছে, উনি আসুন, আমরা ওখানে সেম কথাই বলবো। ওকে ওকে, চলো চলো, আপনারা পিছিয়ে যান। সাংবাদিক ভাইদের বলছি একটু পিছিয়ে বললেন, কি বললেন? ওনারা বললেন যে ওনাদের যে কথা ওনাদের যে কথা ওনাদের মনে হয়েছে যে আমরা আরো কোনো হায়ার অফিসিয়ালের সাথে কথা বললে হয়তো আমরা আমাদের দাবি থেকে নরম হয়ে আসবো, সেজন্য ওনারা বলছেন অ্যাডিশনাল সিপি একজনের উনি নাম বললেন, উনি আমাদের কাছে এসে কথা বলবেন। যদি সেটা উনি বলতে রাজি হন, আমাদের তো কোনো আপত্তির জায়গা নেই। আমরা আমাদের দাবির জায়গাতে স্ট্রিক্ট থাকবো। আমাদের যে দাবি ছিল যে আমাদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি এগোতে দিতে হবে এবং তারপর আমরা যেরকম ডেপুটেশন দেওয়ার কথা ছিল সেইটা করতে হবে। আর যদি সেটা তারা করতে অ্যালাউ না করেন তাহলে যার কাছে আমরা আজকে লেটার দিতে আসতাম সেই সিপি সাহেবকে নিজেকে আসতে হবে। তো আমাদের দাবি সেমই থাকবে। অ্যাডিশনাল সিপি আসুন, আমরা ওনার সাথেও কথা বলবো।
দেখুন, আমি বলি, ওনারা ভাবছেন, ওনারা বারবার বলছেন যে ডাক্তারদেরকে এই জায়গায় আটকে দেওয়া হবে, কারণ সবাইকে এখানে আটকানো হয়। ওনারা ভুলে যাচ্ছেন ছত্রিশ ঘন্টার ডিউটি তো ডাক্তাররা করে, আমরা তো এখানে বিনা খিদার বিনা তেষ্টায় আমরা এখানে বসে থাকতে পারি ছত্রিশ ঘন্টা। এই ধৈর্যের পরীক্ষাটা ওনারা ভুলে যাচ্ছেন। আমরা বসে থাকবো, যে আসবে আসে, কথা বলুন, আমরা আমাদের দাবিতে স্ট্রিক্ট। ওনারা প্রস্তাব দিলেন যে ওনাদের মনে হয়েছে, হয়তো পুলিশের মনে হয়েছে যে আরো কোনো উচ্চপদস্থ কর্তা এলে আমাদের দাবির কোনো পরিবর্তন হতে পারে, তাই ওনারা বলেছেন আসতে। অ্যাডিশনাল সিপি আসবেন বলেছেন।
আর এই মুহূর্তে সরাসরি আমরা দেখাচ্ছি জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানের ছবি। পুলিশের শীর্ষকর্তারা তারা গিয়ে কথা বলেন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। এখান থেকে শুনে যেটুকু বুঝতে পারলাম যে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে সিপি তাদের সঙ্গে দেখা করতে রাজি আছেন, কিন্তু এখানে নয়, উপযুক্ত জায়গা। এখন দেখা যাক চিকিৎসকরা তাদের সিদ্ধান্তে অনড় থাকেন কিনা। যদিও শেষবার তারা যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তারা জানিয়ে দিয়েছিলেন তারা তাদের সিদ্ধান্তে অনড় আছেন।